আসসালামু আলাইকুম। আমি আমার এইটুকু বয়সে বেশ কয়েকটি জাতীয় নির্বাচন দেখেছি, তবে এইবারে জাতীয় নির্বাচন একটু ভিন্ন ধরনের। ভাই, মানুষের মনে নির্বাচন নিয়ে এত আনন্দ উল্লাস থাকতে পারে তা আগে কল্পনাও করতে পারিনি। মানুষ যে যেভাবে পাচ্ছে তার প্রিয় দল, প্রিয় প্রতীক এবং প্রিয় প্রার্থীর জন্য সে সেইভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে। নির্বাচনী প্রচার প্রচারণার অন্যতম একটি মাধ্যম হলো মাইকিং। কিন্তু ভাই, এই চাচা নির্বাচনী প্রচারণা তো পুরাই ইউনিক এবং দুর্দান্ত লেভেলের সুন্দর, যা মানুষের নজর কাড়া এবং মনে রাখার মতো একটি দৃশ্য। আমার তো অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো চলেন এই পর্যায়ে এই চাচার সংক্ষিপ্ত পরিচয় জানা যাক এবং উনার এই সাজসজ্জার উদ্দেশ্য কি, রহস্য কি তা একটু সংক্ষেপে জানা যাক।
ভাই, আপনার নাম কি?
মাজেদুল,
মাজেদুল, আপনার বাসা কোথায়?
সাত নম্বর চিলারাঙ্গি নয়, ছয় নম্বর বলকে।
এটা কি ঠাকুরগাঁও সদর?
অবশ্যই
ঠাকুরগাঁও সদর। আচ্ছা, আপনি যে ভিন্নভাবে একটু সাজছেন, মানে কি উদ্দেশ্যে সাজছেন একটু বলবেন?
আমি আলমগীর সাহেবের জন্য সাজছি।
মানে আপনার এই সাজসজ্জা,
ধানের শীষ মার্কা প্রতীকের আমি ভোট চাই চাই বেড়াচ্ছি আলমগীর সাহেবের জন্য,
তার মানে আপনি যে এভাবে সাজছেন শুধু আলমগীর সারের জন্যই?
তারেক জিয়া তারেক তারেক রহমানের জন্য সাজছি। সে একটা মারিয়া ছোঁয়া, তার প্রতীক আমার ভোটটা কাজ করা আমার দায়িত্ব এবং কিংবা তাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব, এইটাই আমার উচিত।
আচ্ছা আচ্ছা, বলেন।
ধানের শীষে ভোট চাই, চাচা চাচিকে বলে যাই ধানের শীষে ভোট চাই, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই।
আচ্ছা, আপনার এই সাজসজ্জায় আমি দেখতে পাচ্ছি আপনার পুরো ভ্যান এবং পুরো শরীরে শুধু ধান। এখানে আনুমানিক কতগুলো ধান আছে?
মোট ধান আছে চল্লিশ কেজি,
মোট ধান আছে চল্লিশ কেজি, মানে এক মণ।
এক মন।
আচ্ছা, এটা আপনার কি এনআইডি কার্ড?
অবশ্যই
এ পিছনে এটা কিসের কার্ড আছে?
ওইটা জাতীয়তাবাদী দলের কার্ড আছে।
যাতে আচ্ছা আচ্ছা, বিএনপি।
দলে দলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি ঠাকুরগাঁও সদরে যেহেতু এভাবে সাজছেন, তো এই ঠাকুরগাঁও সদরের মানুষকে আপনি কি বার্তা দিতে চান ভোট সংক্রান্ত?
ভোট সংখ্যা তো ভালো বার্তা আছে, সুন্দর বার্তা, সব জায়গায় এক এক যোগ যোগ বানিয়ে লোক সবাই মিলে ভোট দিবে ধানের শীষে, এইটা আমার আশা ব্যর্থতা।
আপনি আপনি যে
আমি সব জায়গায় মজা দিয়ে বেড়াচ্ছি, সব জায়গায় আনন্দ উৎসাহ দিয়ে বেড়াচ্ছি, সবাই আমাকে স্নেহ করছে, সবাই আমাকে আদর করছে, সবাই আমাকে বলছে যে বেড়াও তুমি এভাবে বেড়াও, আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা
তোমরা
আপনি যে এভাবে ঘোরাঘুরি করতেছেন, মানুষের মনে কিরকম উৎফুল্ল পাচ্ছেন ধানের শীষ সম্পর্কে?
খুব উৎসাহিত, খুব উৎসাহিত, আমাকে খালি উৎসাহিত করে যে আপনারা আসতে থাকেন, আমরা তোমাকে দেখবো, আমরা উৎসাহিত খুব
আচ্ছা, আপনি মনে করেন পুরো ঠাকুরগাঁও ঘুরে বেড়াচ্ছেন, এখন এখান থেকে আপনার মানুষের ফিডব্যাক বা অনুভূতি কেমন পাচ্ছেন ধানের শীষ পক্ষে বা বিএনপির পক্ষে?
খুব সুন্দর, একশো একশো একেবারে।
আপনি যে এ থেকে আপনার কি মনে হয় এবার কি বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করতে পারবে
অবশ্যই কোটি কোটি ভোটে জিতে থাকবে আল্লাহ আলমগীর স্যার।
ইনশাআল্লাহ তাআলা?
আপনাকে আরেকটা কথা বলতে চাই আমি দেশবাসীকে, আলমগীর শ্বাস এইবার শেষ নির্বাচন, এইটা আপনার কাছে আমি হাত জোর করে মিনতি চাচ্ছি, আপনারা এবার ধানের শীষ মার্কা প্রতীকটাকে ভোট দিবেন, আলমগীর স্যারকে জিতাবেন, এটা আমার আশা ব্যর্থতা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইদের প্রতি আমার আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা।
ওকে, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। ঠিক আছে, ভালো থাকবেন।
ভাই, আমাদের এলাকায় নির্বাচনী প্রচার প্রচারণা তো ব্যাপক জমজমাট ভাবে চলছে। আপনার এলাকার কি খবর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এইবারে জাতীয় নির্বাচনে কোন দলকে সাপোর্ট করছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।